আজকে রান্না করব আপনাদের জন্য কচি চাল কুমড়া বা আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাষায় জালি কুমড়া বলে, তো এটা রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। এটা গ্রাম বাংলার মানুষ আগে খাইতো, এখন হয়তো এতটা খায় না। তো যাই হোক, আমি প্রথমে একটা সেই কচি জালি কুমড়া নিয়েছি, যেটা একদমই কচি। তো এটাকে আস্তে আস্তে করে উপরের যে পাতলা একটা নরম চামড়া আছে, এইটা আমি এভাবে করে ফেলে দিব। তো ফেলে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর একটু সময় নিয়েই তো কাজটা করতে হবে, তাড়াহুড়া করলে তো জিনিসটা সৌন্দর্যই নষ্ট হয়ে যাবে। তো সেমভাবে আমি করে নিচ্ছি। ওইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব, পিস পিস করে নিব আর কি। তো সামনের সাইডটা যেহেতু একটু চিকন, সেজন্য কয়েকটা এইভাবে করে নিচ্ছি। আর যে বাকিটা আছে এটাকে আমি দুই ভাগ করে তারপরে করে নিব, কারণ বেশি বড় হয়ে গেলে ভালো লাগবে না। তো সবগুলি করে আমি ধুয়ে টুকরা টুকরা করে নিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসতেছি। আর সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। তো এভাবে করে নিলেই ভালো হয়। তো এখানে আমি কিছু মশলা বাটবো, যেমন রসুন, কাঁচামরিচ, আদা, সরিষা আর জিরা নিয়েছি। এগুলি কিন্তু আমি শিলপাটায় ভালো করে বেটে নিব। তো আমি আর যেহেতু ক্যামেরাম্যান নাই, সেহেতু কিন্তু আমি একা হাতে ভিডিও করি। তো এখন আমি মশলাটা অল্প করে পানি দিয়ে সেমভাবে বেটে নিব। তো আপনারা ওইভাবে করে বেটে নেবেন, অথবা ব্লেন্ডারও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি বেটে নেওয়া আমার ডান। এখন আমি বাটিতে নিয়ে নিব। আর সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভয়েস দিচ্ছি, জানি না কণ্ঠটা কেমন হয়। তো এখন চলে আসলাম চুলায়। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আর আমার যে জালি কুমড়াটা ছিল এইটা দিয়ে এটার মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিলাম এই তো। তারপর এখন এটাকে আমি ভেজে নিব। আর এগুলি হলো গ্রামীণ রান্না এবং সহজ রান্না। এগুলি আসলে ঘরে থাকা অল্প মশলা দিয়ে কিন্তু রান্না করা যায়, আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়। এই রান্নাগুলি আমার মা দাদিরা করতেন। তো এখন কালের বিবর্তনে হয়তো বা এইসব রান্না মানুষ করেও না, খায় না। সবাই তো পোলট্রি মুরগির উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে, কারণ এখন তারা সবজি খেতে চায় না, বাচ্চারাও। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক সবজি খাইছি, গাছ থেকে মিষ্টি কুমড়া পেড়ে আমার মা রান্না করতেন, সকালবেলা পরোটা রুটির সাথে খাইতাম, বিভিন্ন রকমের ভাজি করতেন খাইতাম, এই তরকারিটা রান্না করতেন, আমরা খুবই মজা করে খাইতাম। তো এখন এই পাশ ওই পাশ করে আমি ভেজে নিচ্ছি।
আর ভাজাটা একটু সুন্দর করে ভাজতে হবে। এই তো দেখেন একটা ব্রাউন কালার চলে আসছে। এভাবে করে আমি ভেজে নিব। তো যারা এখন পর্যন্ত এইভাবে করে খান নাই, আপনারা দয়া করে এরকম করে একটা সবজি রান্না করে খেতে পারেন, খুবই মজা হবে আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু সবগুলিকেই ভালোভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে সবগুলি নামিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব চার পাঁচটা লাল মরিচ তেলের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, এটা আমি একটা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এইভাবে করে নিলে না সুন্দর একটা স্মেল বের হয়, ভাল লাগে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরম তেলের মধ্যে। আপনারা সেম প্রসেসে করে নেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। আর আমি কিন্তু চুলার জালটা একটু কমিয়ে রাখছি যাতে পুড়ে না যায়। তেল এবং মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগে না। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে তিনটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, যার যতটুকু আছে। এখন আমি ভালোভাবে ভেজে নিব পেঁয়াজটাকে। এখন দিয়ে দিব অল্প করে দারুচিনি আর চারটা এলাচ। এভাবে করে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব এই তো আমি শিলপাটা যে মশলাটা বেটে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে এখন না নেড়ে চেড়ে আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে করে আপনারা কিন্তু রান্নাটা করতে পারেন। আরও সময় নিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মশলাটা ভাজলে মশলা সুন্দর একটা অ্যারোমা বের হয়, যেটা খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে পানি। পানি দেওয়ার পর আমি একে একে শুকনা মশলাগুলি দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব সব কিছু, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে এখন ভালোভাবে আবারও কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিব।
মশলা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু দেখবেন তেলটা উপরে উঠে গেছে, তখনই বুঝতে হবে যে আমার মশলা কষানো ডান। আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এই তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব ভেজে রাখা সেই কুমড়োর পিসগুলি। আর মশলা কিন্তু কষানো আমার ডান হয়ে গেছে। এই পর্যায়ে সব কিছু আমি ভালো করে মশলাতে মাখিয়ে নিব কুমড়াগুলিকে। এভাবেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব মশলার মধ্যে সবজিগুলিকে। ভালোভাবে কিন্তু মশলা লাগানো ডান। আর সাথে সাথে কিন্তু একটু সময় নিয়ে আমি কষিয়েও নিচ্ছি। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। অতটুকু পানি অ্যাড করব যাতে আমার এই সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি ভেজে নিয়েছি অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটুকুন যাতে এই পানিতে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে সব মশলাতে পানির মধ্যে মশলার মধ্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাগিয়ে তারপর ঢেকে ঢেকে এটাকে রান্না করব। আর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগতেছে। একটা ছোট্ট জালি কুমড়া দিয়ে এত সুন্দর একটা রেসিপি আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আর এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আশা করি অনেক অনেক রকম করে এই ধরনের রেসিপিগুলি শেয়ার করেন, তো আমি আমার মতো করে শেয়ার করেছি, যেগুলি আমি ছোটোবেলা খেয়ে বড় হয়েছি আমার আম্মুর হাতের, দাদির হাতের, সেই রান্নাটি আজকে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে। আর যারা আমার আইডি বা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার আইডি বা পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের সুন্দর মতামত আমার কমেন্টস সেকশনে জানাইতে পারেন, আপনারা কি দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে চান, তাহলে কিন্তু আমিও জেনে যাব।